মুর্দা দিয়ে এই উঠে কেন? ওই বলছি না, শ্রোতাদের উপরেই বয়ান। আপনি যখন উঠবেন তাহলে আমারও উঠার একটা মন মানসিকতা তৈরি হবে, বয়ানের আকর্ষণ ভেঙে যাবে। আপনার যদি দীর্ঘ টাইম বসার অভ্যাস নাই থাকে, আসছেন কেন, বসছেন কেন, প্যান্ডেলে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আপনি বাইরে দাঁড়ায় থাকেন, ওখানে বয়ে আপনি কি বিড়ি টানেন না মদের বোতল লয়ে ঘুরেন, আমি দেখবো না, কিছু বলবো না। প্যান্ডেলে ঢুকার পরে ডিস্টার্ব করবেন কেন? উঠা বসা করলে আমি আস্তে হাত দুইটা উঠায় মোনাজাত দিয়ে চলে যাব। আসলে কপাল বড় জিনিস, কপাল, তকদির, কপাল। কত মানুষ শুনছে এখানে ওয়াজ হবে, কিন্তু অনেকে আসতে পারে নাই, কপাল। আবার অনেকে আসছে কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? এরা সব মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে, আর বাজারে নারী পুরুষ সমানে ঘুরতেছে। এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। এখানে হচ্ছে নেক আমল, ওখানে কবিরা গুনাহ। কি আপনাদের এদিকে দোকান নাই? এই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন, আছে? ওই দোকানে মহিলারা নাই কি নাই? পুরুষ নাই? হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? এই গুনার দায়ভার কে নিবে? জান্নাত পাওয়া বড় কঠিন। আবার একদল ঢুকছে প্যান্ডেলে, কিন্তু কপাল খারাপ। কেন? বয়ান শোনার কপাল নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। যে মোবাইল নিয়ে ব্যস্ত ওর কলবে বয়ান ঢুকবে না, ভুলেও ঢুকবে না, ওর কপালই খারাপ। মোনাজাতের পরে যদি মোবাইলটা জিনেরা নিয়েই যায়, তাহলে আমও গেল সালাও গেল, শেষ। আর একদল মোবাইল থেকেও দূরে, বয়ান শুনতেছে ঠিক, কিন্তু সর্বোচ্চ বরকত হলো দোয়া, ওই টাইমে উঠে বের হয়ে চলে যায়, কপাল খারাপ। দুই ঘন্টা বৈশা বয়ান শুনছে, সেই জন্য উঠে নাই। পাঁচ মিনিট বসে দোয়াটা করবে, ধৈর্য হয় না, কারণ শয়তানের উপরে গালেব হয়ে গেছে। শয়তানও বুঝে যে এটা মোনাজাত দিলে ঝামেলা আছে। বয়ান শুন সারা রাত, মোনাজাত দিবি না, দিলে ঝামেলা। কারণ আমি ইবলিস বড় আলেম, জানি এখানে মোনাজাত দিলে একজনের আমিন কবুল হলে সবার গুনাহ মাফ, আর আল্লাহ সবাইরে মাফ করলে আমি ইবলিসের চাকরির ভ্যালু কি? এই জন্য বয়ান শুনতে দেয়, মোনাজাত দিতে দেয় না। এই জন্য দেখবেন ঘন্টাকে ঘন্টা কিছু লোক বয়ান শুনে ঠিক, মোনাজাতের জন্য দশ মিনিট অপেক্ষা করতে পারে না, চলে যায়। সব কথা বলে দিলাম, এবার মানার দায়িত্ব আপনার।